প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি দোকান উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি প্রচার ও প্রশাসনিক চেয়ারম্যান অমিয় সরকার। প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, এই কেন্দ্রগুলির সংখ্যা দেশে ক্রমশই বাড়ছে। সরকারের লক্ষ্য এই কেন্দ্রগুলির মাধ্যমে জনগণের কাছে সাশ্রয়ী মূল্যে ওষুধ সরবরাহ করা। এই দোকানে ওষুধ বিক্রি হবে কিনা তা নিয়ে কোনো ভাবনাই করতে হবে না, কেননা এই কেন্দ্রগুলিতে ওষুধ হান্ড্রেড পার্সেন্ট ওষুধের গুণগত মান বজায় রেখে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে ওষুধ পাওয়া যায়। আর সরকারের লক্ষ্য কম দামে সমস্ত মানুষকে ওষুধ পৌঁছে দেওয়া।
এরকম এরকম
প্রধানমন্ত্রীর জন ঔষধ কেন্দ্র, এইগুলো করার ফলে কি সুবিধা মনে হচ্ছে হয়েছে?
বুম তোলো।
আমি তো এই ফার্স্ট টাইম আসলাম, আমার আইডিয়া নেই ঠিক এই ব্যাপারটা।
আচ্ছা,
এই ফার্স্ট টাইম আমাদের পাড়ারই দোকান এটা। হ্যাঁ হ্যাঁ,
পাড়ারই দোকান, পাড়ায় এরকম একটা দোকান হয়ে কি ভালো মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দরকার ছিল এটা, নাহলে খুব মুশকিল হয়ে
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সরকারি হাসপাতালে
যাচ্ছিল। কিনতে কিনতে আমার জান বেরিয়ে যাচ্ছে জানেন। আমি তো অপেক্ষা করছিলাম এটা কখন খুলবে। এবার এই যে ওষুধটা দিয়েছে, আমার এই যে ইনফেকশনটা দেখছেন, এটা একটা ইনফেকশন হয়েছিল সামান্য, এটার ওষুধটার দাম দিয়েছে সাতশো টাকা, প্লাস আমার হাই সুগারও হয়ে গেছে।
হুম হুম।
ভীষণভাবে দরকার না এই সার্ভিসটাই তো সবাই আশা করি আমরা, মানে এক এক দোকানে এক এক সময় নেই নেই হবে না হবে না, যান চলে যান, এত বেশি ব্যবহার একটা, এটাই তো আশা।
তো তারপর সন্তুষ্ট
না না, এটা অবশ্যই ভালো। এনে দিয়ে সবাই সব ওষুধ দোকান বলে না যে হবে না, এখন আসুন পরে আসুন, পরে দেখা যাবে হবে কি না। এনারা যে বলছেন এনে দেবো, এনে দিলে খুব ভালো, আমি কালকে আবার আসবো নেক্সট দিন বা পরের দিন আসবো, যদি পেয়ে যাই তো খুব ভালো, খুশি হবো। কারণ নেক্সট টাইম তো আমার অনেক ওষুধ লাগে, আমার প্রত্যেক সপ্তাহে প্রচুর ওষুধ লাগে।
এরকম ডান করতে
আবার এখান থেকে নেবো আমি, এখান থেকে যদি সুযোগ সুবিধা পাই আমার
তুমি লোগো সমেত নেবে না লোগো কাটবে?
হুম,
কোনো অসুবিধা নেই, কারণ আমার কত দূর যেতে হবে না ওষুধ আনতে।
ঠিক আছে। আপনি ওষুধ নিতে এসেছিলেন, কিছু একটা পেলেননি, তাই তো?
সেটাই।
বলে কি বলেছে? পরে এনে দেবে?
পরে এনে দেবো। মানে আমার দরকার ছিল টুয়েলভ পয়েন্ট ফাইভ, আমার কাছে এখন ওনার কাছে স্টক আছে এখন পঁচিশ, আমার দরকার টুয়েলভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
আ
উনি বলেছেন যে আমাকে কালকে, আজকে বা কালকের মধ্যে দিয়ে দেবে।
আজ আজকে ওপেন হলো, এখানেই এসছেন, মানে কি ভাবনা চিন্তা থেকে?
মানে এখানে দেখলাম, আমি আমি কারোর কাছ থেকে মাল নিতাম, দেখলাম এখানে ওপেন হয়েছে, আমি জিজ্ঞেস করলাম ওষুধ এখানে পেয়ে তাহলে আমি আর ওখান থেকে যাবো না, আমার সামনে বাড়ির সামনে হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে নেবো আমি আর।
হ্যাঁ, পার্সেন্টেজটা একটু বেশি আছে এখানে।
এখন তো ওষুধ তো নিইনি, বুঝতে পারছি না পার্সেন্টেজ বেশি কম, ওষুধ নিলে বুঝতে পারবো পার্সেন্টেজ কত পাচ্ছি আমি, কারণ আমি মাল কারো কাছে ওখানে দোকানে ওখান থেকে নিই।
একই দাম।
আজকে আপনাদের উদ্বোধন হলো আহ, কিসের সেটা
হ্যাঁ, আজকে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র মানিকতলা বিবেকানন্দ রোডে আমাদের আজ থেকে যাত্রা শুরু হলো এবং অনেক কাস্টমার আসছে, তারা কোয়ারি করছে, তারা কিছু কিছু ওষুধ পাচ্ছে, তাদের হচ্ছে আমরা ওয়ান্টিং নিচ্ছি যাতে আমরা পরবর্তীতে দিতে পারি। সেইগুলোতে আমাদের কাস্টমারের সঙ্গে আজকে প্রথম দিনে আমি খুব উৎসাহিত যে প্রথম দিনে এতগুলো কাস্টমার এলো, সঙ্গে সঙ্গে তাদের প্রশ্ন ওষুধ দিতে পারছি এবং তারা আগামী দিনে আশা করছে সমস্ত ওষুধ পাবে।
অনেককে দেখলাম যে ওষুধ পাচ্ছে না, আপনি নোট করে রাখছেন যাতে পরে এসে তারা পায়।
হুম, হ্যাঁ, একদম ঠিক কথা বলছেন যে এই লোকালে বিভিন্ন ডাক্তার বিভিন্ন ধরনের তারা প্রেসক্রাইব করে, এর ফলে আমরা বুঝতে পারছি না যে এখানে কোন ওষুধটা চলছে বা কোন ওষুধটা প্রয়োজন আছে। সেই ওষুধগুলো যেগুলো আমাদের কাছে বর্তমানে নেই, আমরা সেগুলো ওয়ান্টিং আমরা বলি, ওয়ান্টিং করে আমরা দু চার দিনের মধ্যে এনে তাদের ফোন নম্বর রাখছি, তাদের কাছে আবার আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, ওষুধের দোকান প্রচুর রয়েছে, তো আপনি কি সাজেস্ট করবেন, মানে কেন এখানেই আসবে, মানে এখানে কি সুবিধা?
হ্যাঁ, দেখুন, এখানে প্রথম কথা হচ্ছে ভারত সরকারের পঞ্চাশ থেকে নব্বই ভাগ হচ্ছে এখানে দাম কম পড়ে এবং ওষুধ হচ্ছে জেনুইন ওষুধ, ভারত সরকারের ওষুধ জেনুইন, অতএব এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আপনারা প্রায় পেপারে দেখতে পারেন, টিভিতে দেখতে পারেন যে বড় বড় কোম্পানি অনেক আছে যাদের ওষুধ হচ্ছে জাল ওষুধ ধরা পড়েছে, তাদের ওষুধের নাম করে জাল কেউ কেউ করছে। ভারত সরকারের এটা কাউন্টার, এই কাউন্টারে একদম জেনুইন ওষুধ পাবেন, অতএব এখানে মানুষের নিশ্চিন্তভাবে এই ভরসার জায়গাটা আছে।
হ্যাঁ, মানুষের অনেক সময় কোয়ারিজ হয় যে এইরকম ওষুধ কাজ হবে তো, মানে আহ, কতটা কাজ হবে।
হ্যাঁ, আপনি এইটা একটা মূল্যবান কথা বলেছেন। ধরুন আমি নিজে একটা মেডিসিন খাই, সে মেডিসিন টেলমা এইটটি এইচ, যার বাজারজাত মূল্য হচ্ছে চারশো আটত্রিশ টাকা। আমি প্রধানমন্ত্রীর কাছে খাই শুধুমাত্র তেইশ টাকা। এবার প্রশ্ন হচ্ছে কোথায় চারশো আটত্রিশ টাকা, ওটা পনেরোটা থাকে। আমি দশটায় খাই, প্রধানমন্ত্রী প্যাকে থাকে দশটা, প্রধানমন্ত্রী তাতে শুধুমাত্র তেইশ টাকা। কোথায় চারশো আর কোথায় তেইশ টাকা? তাহলে কি এই ওষুধটা কাজ দেবে?
এটা দেখুন, একটা ওষুধ তৈরি করতে বেশি খরচ হয় না, পাঁচ সাত পার্সেন্ট খরচ হয়। অন্যান্য বিভিন্ন ব্যাপারে খরচ বাড়িয়ে এই ওষুধের দাম করে। ভারত সরকারের যে আমরা এই ওষুধটা নিয়ে আসি, আমরা যদি এটা পাটনা থেকে ওষুধ নিয়ে আসি, রাঁচি থেকে নিয়ে আসি, বোম্বে থেকে নিয়ে আসি, দিল্লি থেকে নিয়ে আসি, আমাদের একটা পয়সা খরচ হয় না। ফলে কাস্টমারের কাছে আমরা সহজেই কম পয়সায় আমরা দিতে পারছি, ভারত সরকার দিতে পারছে। এটা যদি আমাদের ধর্মতলা থেকেও যদি ওষুধ আনতে হতো, তার জন্য টাকা খরচ হতো, সেই টাকাটা কাস্টমারকেই দিতে হতো, এটা কিন্তু দিতে হয় না। এই কারণে অনেক কমে পেয়ে যায়।
কতগুলো ওয়েস্ট বেঙ্গল বা কলকাতায় কতগুলো এরকম আউটলেট আছে?
প্রায় আড়াইশোর মতন আউটলেট আছে এবং ভারত সরকার চাইছে প্রতি মানুষ যাতে এই ওষুধটা পেতে পারে। যেমন রেল স্টেশনে এখন করা হচ্ছে, বিভিন্ন অফিস হাসপাতাল চেষ্টা করা হচ্ছে যে সেখানেও যাতে এই মেডিসিনের দোকান করা যায় এবং সহজলভ্য, সহজভাবে করা যায়। কিভাবে সহজভাবে করা যায়? যে তার কারণটা হচ্ছে ভারত সরকার সহায়তা করছে। আপনি যদি মনে করেন যে একটা আউটলেট খুলবেন, আপনার নিজস্ব যদি ভাড়াই হোক আর নিজস্ব জায়গায় হোক, আপনার মিনিমাম যদি একশো কুড়ি ফিট যদি জায়গা থাকে বা দেড়শো ফিট থাকে, আপনি করতে পারবেন। ড্রাগ লাইসেন্স করলেন, ভারত সরকার আপনাকে লাইসেন্স দিয়ে দেবে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র থেকে, আপনি পেয়ে যাবেন। এমনকি আপনি ব্যাংক লোন পর্যন্ত পেতে পারেন। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লোন থেকে আপনি দশ লাখ টাকা লোন পেতে পারেন, সেই লোন থেকেও করতে পারেন। অতএব সরকার এটা চাইছে মানুষ যাতে কাছাকাছি এক দেড় কিলোমিটারের মধ্যে যাতে পেয়ে যায়, সেই ব্যবস্থা সরকার করছে। এই সুযোগটা সাধারণ মানুষকেও বলবে এই সুযোগটা নিন। যারা বেকার যুবক আছে, যারা করতে চান, তারাও এই সুযোগটা নিন যে নিজের একটা কেন্দ্র খুলুন, নিজে ইয়ে করুন। প্রধানমন্ত্রীর ভাষায় এটা বলছে সেবা ভি রোজগার ভি, দুটোই এটা করা যাবে। সেই মানসিকতা নিয়ে এটা এলে এটা করা খুব সহজেই হতে পারে।
তার মানে সব রোগের সমস্ত ওষুধই কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, মোটামুটি বলতে পারেন সব, দু একটা নেই, কিন্তু সমস্তটাই পাবেন। যা দৈনন্দিন দরকার হয় সমস্ত মেডিসিনই এখান থেকে পাওয়া যায়।
আপনাদের এখানে যোগাযোগ করলে মোটামুটি সুবিধা পাবে, মানে যে ওষুধটা পাচ্ছে না সেটা আপনারা এনে দেবেন একদিন সময়।
হ্যাঁ, আমাদের আমাদের এই ওষুধটা ভারত সরকার প্রোডাকশন করে, সেই প্রোডাকশন আমাদের সেন্টারে থাকলে আমরা এনে তাদেরকে আমরা দিতে পারবো। আমাদের জানতে হবে যে তাদের কী ওষুধ আছে, দরকার আছে, সেটা আমাদের কাছে অবশ্যই আসতে হবে।
পশ্চিমবাংলা সরকারও এরকম আউটলেট খুলেছে। অনেক সময় আছে সেখানে কাস্টমাররা ওষুধ পায় না, অ্যাভেলেবেল পায় না। আর এখানে প্রধানমন্ত্রী, মানে সেই ব্যাপারে কি কিছু আপনি বলতে চান? সেন্ট্রাল বা পশ্চিমবাংলা সরকারের যে আউটলেটগুলো, দুটোর মধ্যে কোনো পার্থক্য?
দেখুন, তাদের মধ্যে আমার পার্থক্য সেটা আমি বলতে পারছি না, তার মানে তাদের সম্বন্ধে আমি কিছু জানি না। আমি শুধু বলতে পারি ভারত সরকারের প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র, সেই জনঔষধি কেন্দ্রে এখানে ভারত সরকার পঞ্চাশ থেকে নব্বই ভাগ আপনার ডিসকাউন্ট, মানে আমাদের এমআরপি হচ্ছে গভর্নমেন্টই ডিসকাউন্ট করে পাঠায়, এমআরপি যা আছে আমরা এমআরপি অনুযায়ী নেই এবং তার উপরে আমাদের না জিএসটি বা অন্য কোনো ধরনের চাপ নেই, লুকোনো কোনো বিলের মধ্যে নেই।
ডিসকাউন্ট,
যা এমআরপি আছে সেই এমআরপি নেবে এবং তা খুবই সস্তা এবং নির্ভরযোগ্য ওষুধ,
তার উপরে পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট ওষুধ অনুযায়ী পার্সেন্টেজ।
পার্সেন্টেজ কম দাম পড়ে এইরকম।
আপনার নাম?
অমিয় সরকার।
না না, এটা অবশ্যই ভালো।
তো তাদের সঙ্গে
এনে দিয়ে সবাই সব ওষুধ দোকান বলে না যে হবে না, এখন আসুন পরে আসুন, পরে দেখা যাবে হবে কি না। এনারা যে বলছেন এনে দেবো, এনে দিলে খুব ভালো, আমি কালকে আবার আসবো নেক্সট দিন বা পরের দিন আসবো, যদি পেয়ে যাই তো খুব ভালো, খুশি হবো। কারণ নেক্সট টাইম তো আমার অনেক ওষুধ লাগে, আমার প্রত্যেক সপ্তাহে প্রচুর ওষুধ লাগে।
ডান করতে
আবার এখান থেকে নেবো আমি, এখান থেকে যদি সুযোগ সুবিধা পাই আমার
তুমি লোগো সমেত নেবে না লোগো কাটবে?
লোগো
কোনো অসুবিধা নেই, কারণ আমার কত দূর যেতে হবে না ওষুধ আনতে।
ঠিক আছে। আপনি ওষুধ নিতে এসেছিলেন, কিছু একটা পেলেন না, তাই তো?
পেলাম পেলাম
বলে কি বলেছে, পরে এনে দেবে?
পরে এনে দেবো। মানে আমার দরকার ছিল টুয়েলভ পয়েন্ট ফাইভ, আমার কাছে এখন ওনার কাছে স্টক আছে এখন পঁচিশ, আমার দরকার টুয়েলভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
হ্যাঁ,
উনি বলেছেন যে আমাকে কালকে, আজকে বা কালকের মধ্যে দিয়ে দেবে।
আজ আজকে ওপেন হলো, এখানেই এসছেন, মানে কি ভাবনা চিন্তা থেকে?
মানে এখানে দেখলাম আমি আমি কাগজ দিয়ে মাল নিতাম, দেখলাম এখানে ওপেন হয়েছে, আমি জিজ্ঞেস করলাম উত্তর যেখানে পেয়ে গেলাম, আমি আর ওখান থেকে যাবো না, আমার সামনে বাড়ির সামনে হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে নেবো আমি।
হ্যাঁ,
আর
পার্সেন্টেজটা একটু বেশি আছে এখানে।
তখন তো ওষুধ তো নিইনি, বুঝতে পারছি না পার্সেন্টেজ বেশি কম, ওষুধ নিলে বুঝতে পারবো পার্সেন্টেজ কত পাচ্ছি আমি, কারণ আমি মাল কারো কাছে ওখানে দোকানে ওখান থেকে নিই।
এই
একই দাম।
যা।